Hi, hello everyone, welcome back to my another video. Welcome করছি Info max টিভির পক্ষ থেকে মোহাম্মদ আয়ান। গতকালকে একটা প্রেডিকশন করেছিলাম, আমার প্রেডিকশনের সাথে কীভাবে জানি কাকতালীয়ভাবে মিলে গেছে। জাকির আলী অনিক আর নাসুম আহমেদ যদি ইনক্লুড হয় তাহলে বাংলাদেশের জন্য খুব ভালো হবে। দেখো, জাকির আলী অনিক খেলতে পারে এবং জাকির আলী অনিক তো কিপিং করতে পারে, তো মুশফিকে ইনজুরিড এবং নাসুম আহমেদ হয়তো আর কি রিশাদের পরিবর্তে।
তো
এইভাবে আমি প্রেডিকশন করেছিলাম যে তারা ইনক্লুড হলে বাংলাদেশের জন্য খুবই ভালো হবে এবং তারা কিভাবে জানি কাকতালীয়ভাবে ভালো একটা পারফর্ম করেছে এবং ডেবু প্লেয়ার জাকির আলী অনিক 27 বলে 37 রান এবং নাসুম আহমেদ 25 রান করেছে, প্লাস 2 উইকেট পেয়েছে। তো বাদ ভাঙ্গা উল্লাস ছিল গতকালকের ম্যাচটি আফগানিস্তানের এগেনস্টে, খুবই ভালো করেছে, সেটা আসলে অবিশ্বাস্য স্মরণীয় থাকবে বাংলাদেশের জন্য। ভাই, এটা যদি আমরা লস করতাম তাহলে কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু একেবারে ওয়েস্ট ইন্ডিজের সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য খুব খারাপ একটা ইফেক্ট পড়তো। তো শেষ পর্যন্ত বাংলাদেশ কামব্যাক করেছে সিরিজের এবং সিরিজের রেসে আছে। আশা করি আমার বিলিভ, স্ট্রং বিলিভ ইনশাল্লাহ, তো আফগানিস্তানের সাথে ইনশাল্লাহ সিরিজ জয়লাভ করবে। তো এভাবে করে ভাই সমালোচনা পরিত্যাগ করে, গতকালকে বলেছিলাম সমালোচনা পরিত্যাগ করে আপনার বাংলাদেশ আমার বাংলাদেশ, সমালোচনা পরিত্যাগ করে আমার এই বাংলাদেশটাকে সাপোর্ট করি, সাপোর্টেবল করি, তাহলে তারা স্ট্রং বিলিভ করে, তারা মানে সমালোচনা এগুলো তারা স্ক্রল করে ভাই, ফেসবুকে তারা খুবই স্ক্রল করে, এই জন্য তাদের মেন্টালিটিভাবে ফিজিক্যালভাবে তারা একটা খারাপ ইফেক্ট পড়ে। এই জন্য আমরা সমালোচনা পরিত্যাগ করে আমরা সমস্ত ইনফ্লুয়েন্সার যারা ইউটিউবার তারা যেন সকলে মিলে আমার এই বাংলাদেশটাকে প্রশংসায় ভাসাই। হ্যাঁ, অবশ্যই সমালোচনা করমু, তবে সেটা সীমাবদ্ধ থাকা চাই। অবশ্যই বাংলাদেশকে নিয়ে ট্রল করমু, তবে সেটা সীমাবদ্ধতা থাকা চাই। দিন শেষে কিন্তু এটা আপনার বাংলাদেশ, আমার বাংলাদেশ। তো গতকালকে যে একটা ম্যাচ ছিল ভাই, সেটা দীর্ঘ 7 ম্যাচ ওডিআই সিরিজ 7 ম্যাচ হারার পরে গতকালকে যে একটা অবিশ্বাস্য ম্যাচ জয়লাভ করেছে, সত্যি কথা বলতে সেটা আসলে বুকটা আর কি বড় হয়ে গেছে। তো এইভাবে করে আমার বাংলাদেশটা বিশ্ব দরবারে উঠাক এবং এইভাবে করে চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে এবং ওয়েস্ট ইন্ডিজের সিরিজ এইভাবে করে তারা সাজাতে পারে, দলটাকে স্ট্রং করতে পারে, বিলিভ করতে পারে, তাহলে ইনশাল্লাহ জয়লাভ সেই দিনে আসবে ইনশাল্লাহ। এবং আইসিসির ইভেন্টও আমরা খুব ভালো করতে পারবো। তো এই যে বাংলাদেশের এরকম একটা অবস্থা ছিল হাতুড়ুর আমলে এবং স্বৈরাচারের আমলে যে একটা অবস্থা কইরা গেছিল, আস্তে আস্তে সময় লাগবে বাংলাদেশটাকে আর কি দাঁড় করতে। তো ইনশাল্লাহ সকলেই মিলে আমার এই বাংলাদেশকে সাপোর্ট করবে ইনশাল্লাহ। সো গতকালকে ম্যাচটি জেতার পরে আসলে খুব মনটা ভরে গেল এবং আশা করি আপনারা সমালোচনা থেকে বিরত আছিলেন, এই জন্য বাংলাদেশ জয়লাভ করেছে। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ভালো রাখুক। আল্লাহ হাফেজ।